হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিন আমরা ফ্যামিলির সবাই মিলে একটা ডে লং ট্যুরে খুবই আনন্দ করেছিলাম। আর ওইখানেই প্ল্যান করেছিলাম যে ঈদের দ্বিতীয় দিনও আমরা একটা ফ্যামিলি ট্যুর করব। আর সেটা বাসার কাছাকাছি কোনো জায়গায় একটা ডে লং ট্যুর হলে ভালো হয়। তারপর চলে আসলাম গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে। এখানে এসে খুবই ভালো লাগছে, বাচ্চারাও খুব আনন্দ করছিল। আমাদের আসতে আসতে দুপুর হয়ে গিয়েছিল, তো প্রচণ্ড রোদ ছিল আর গরম ছিল। উপরে যাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা সুইমিং করব, এই জন্য একটু আগে আগে গিয়েছিলাম। এখানে আসার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর 3 রাস্তা থেকে যে কোনো সিএনজিকে ভাওয়াল রিসোর্টের কথা বললে চোখ বন্ধ করে নিয়ে আসবে, আর ভাড়া নেবে 100 থেকে 150 টাকার মধ্যে। আর মধু সিটি থেকে রিক্সা নিলে 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। আমরা ফ্যামিলি মেম্বার ছিলাম 14 জন, আর আমরা 799 টাকার প্যাকেজ নিয়েছিলাম। এর মধ্যে ছিল সুইমিং আর লাঞ্চ। এর মধ্যে 5 বছর পর্যন্ত বাচ্চাদের সুইমিং ফ্রি, তবে খাবারের জন্য 500 টাকা বিল পে করতে হবে। এখানে যদিও বাচ্চাদের জন্য আলাদা করে কোনো রাইড ছিল না, তারপরেও যেহেতু খোলামেলা জায়গা, বাচ্চারা খুবই আনন্দ করেছে। এখানে বসার জন্য ছাউনি করা ছিল আর অনেকগুলো চেয়ারও দেয়া ছিল। সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিল। আয়নের বাবা আর আমি হচ্ছে পুরো রিসোর্টে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সুইমিং পুলে অনেক মানুষ ছিল, ভাবছিলাম যে একটু খালি হোক তারপরে হচ্ছে আমরা নামবো। এই জন্য টিকিট নেওয়ার সময় লাঞ্চের টাইম 4:30 রেখেছিলাম। আমরা প্ল্যান করেছিলাম 2টা বাজে সুইমিং পুলে নামবো আর 4টার মধ্যে উঠে যাব, আর এই জন্য একটু অপেক্ষা করছিলাম। রিসোর্টে ঢুকতেই বাপাশের বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্ট। আমরা এখানে আসলাম একটু ঘুরে দেখার জন্য। তো সুন্দর করে ডেকোরেট করা রিসোর্টটি আমার কাছে তো খুবই ভালো লাগছে। ঢাকার যান্ত্রিক কোলাহল থেকে একটু বাইরে বের হয়ে নিরিবিলি পরিবেশে ফ্যামিলির সাথে আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট হচ্ছে এই গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এখানে যদিও ছোট্ট একটা রেস্টুরেন্ট, বাট একদম নিট অ্যান্ড ক্লিন। একটা জিনিস আমাকে খুবই মুগ্ধ করেছে, এখানে খুব সুন্দর নামাজের ব্যবস্থা আছে। তো যাই হোক, আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম। তো যদিও আজকে বাইরে প্রচণ্ড রোদ ছিল, তারপরেও আমার কাছে ভালোই লেগেছে। খোলামেলা জায়গা, প্রাকৃতিক পরিবেশ, সামনে বড় লন, তার সাইডে সুন্দর ছাউনি দিয়ে বসার জন্য চেয়ার এবং টেবিল, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল। চারদিকে সবুজের ছোঁয়া থাকলে সত্যি অনেক ভালো লাগে, মন ভালো হয়ে যায়।
আর এদিকে দেখতে পাচ্ছেন এক কুট্টুস বুড়ি ওর চাইতে বড় সাইজের জুতা পরার জন্য কত ট্রাই করছিল। সবাই যদিও সুইমিং পুলে নামবে, আমার ইচ্ছে ছিল না নামার, তো এই জন্য আমি বাসা থেকে ওইরকম প্রিপারেশন নিয়েও বের হই নাই। এদিকে আয়ান একদমই সুইমিংয়ের জন্য রেডি হয়ে গেছে আর সবাই মোটামুটি রেডি। আর এদিকে আমি হচ্ছে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এই তো এখনও প্রচুর মানুষ ছিল। আমি তো ভাবছিলাম যে আস্তে আস্তে মানুষ কমবে, এখন দেখতে পাচ্ছি যে মানুষ আস্তে আস্তে মনে হচ্ছে যেন বাড়তেছিল। তো যাই হোক, সবাই হচ্ছে সুইমিংয়ে নেমে গেছে। তো আমাকে সবাই বলতেছিল নামার জন্য। যেহেতু আমি বাসা থেকে হিজাব পরে গিয়েছিলাম, এজন্য আমার একদমই ইচ্ছে ছিল না নামার। আবার অনেক গরমও লাগছিল, মন চাচ্ছিল যে পানিতে নেমে একদম ঠান্ডা হয়ে যাই। আয়ান হচ্ছে পুলে নামতে চাচ্ছিল না, ও খুবই ভয় পাচ্ছিল। আর ও এমনিতেও পানিতে নামতে চায় না। বিশেষ করে যখন আমরা দেশের বাড়িতে বেড়াতে যাই তখনও ওকে পানিতে নামানোর ট্রাই করি। ও প্রচুর ভয় পায়, পানিতে নামতেই চায় না। আসলে বাচ্চাদের এই বয়সটায় সুইমিং শেখানো উচিত, কারণ একটু বড় হয়ে গেলে ভয়টা আরও বেড়ে যায় পানিতে। আর বিশেষ করে ছেলে মানুষ অনেক জায়গায় যাবে, আর সুইমিং শেখাটা অনেক জরুরি। এই তো সবাই একসাথে নেমে খুবই মজা হচ্ছিল। তো অবশেষে আমিও হচ্ছে পুলে নেমে গেলাম আর খুবই মজা করলাম সবাই মিলে। এই রিসোর্টটির মূল আকর্ষণই হচ্ছে সুইমিং পুল। পানির গভীরতা কম থাকায় বাচ্চারাও নামছিল, খুবই আনন্দ করছিল। সুইমিং পুলের পাশেই ছিল একটা জুস বার। এদিকে এই কুট্টুস বুড়িও হচ্ছে সুইমিং পুলে নেমে গেছে। তারপরে এই তো আমরা হচ্ছে লাঞ্চ করার জন্য চলে আসলাম। এখন প্রায় 4:30টার মতো বেজে গেছে। আমরা সবাই প্রচুর ক্ষুধার্ত ছিলাম। আর এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ, যেটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। আমার বাচ্চা যদিও হাত দিয়ে বাসায় একদমই খেতে চায় না, রেস্টুরেন্টে গেলে কিন্তু ও হাত দিয়েই খায় সব সময়। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর ফুডগুলো মোটামুটি ভালোই ছিল। তো ঈদের দিনের মতো আজকের দিনটাও খুবই আনন্দে কাটাইলাম সবাই মিলে একসাথে। তো আস্তে আস্তে রোদ চলে যাচ্ছে আর আরও বেশি ভালো লাগছে। আমরা বেশ অনেকক্ষণ বসেছিলাম সবুজ ঘাসের উপরে। তারপরেই তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।